কলকাতা যাওয়ার সহজ উপায়। বাংলাদেশের ভ্রমণের জন্য কলকাতা ভ্রমণ অন্যতম আকর্ষণের জায়গা। এছাড়াও ভারতের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে গেলে কলকাতা হয়ে যেতে হয়। অনেকের চিকিৎসার প্রয়োজনে কলকাতায় যেতে হয়। ভারতীয় ভিসা হবার পর বিভিন্ন রুটে ঢাকা থেকে কলকাতায় যাওয়া যায়। তবে কিভাবে যাবেন, কোন রুটে কত টাকা খরচ হবে, কলকাতা যাওয়ার আগে সবারই এরকম কম বেশি একটু দ্বিধা থাকে। সেই জন্যই আজকের এই ভিডিওতে কলকাতায় যাবার বিভিন্ন উপায় তুলে ধরব। প্রথমে আমি বিমানে ঢাকা থেকে কলকাতা যাওয়ার সম্পর্কে জানাবো। যারা জার্নি করতে পছন্দ করেন না, কম সময়ে কলকাতায় যেতে চান, তাদের জন্য বিমানের ব্যবস্থা রয়েছে। বাংলাদেশ থেকে কলকাতায় যাবার সবচেয়ে কম সময়ে সহজ ও আরামে যাবার জন্য বিমানে যেতে হবে। ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বিভিন্ন ফ্লাইট প্রতিদিনই যাতায়াত করে। বিমানের ক্ষেত্রে কলকাতায় যাওয়ার জন্য বাংলাদেশ বিমান, ইন্ডিগো, স্পাইস জেট, এয়ার india এবং নভো এয়ার উল্লেখযোগ্য। এখন প্রশ্ন হচ্ছে, ঢাকা থেকে কলকাতায় বিমান ভাড়া কত বা কত সময়ে কলকাতায় পৌঁছাতে পারবেন? বাংলাদেশ থেকে এয়ার india এবং স্পাইস জেটের ফ্লাইটে কম খরচে কলকাতা যাওয়া যায়। বিমান সংস্থার ওপর নির্ভর করে বিমান টিকিটের মূল্য ৪,৫০০ থেকে ৬,৬০০ টাকা। আর বিমানে চড়ে ঢাকা থেকে কলকাতায় যেতে প্রায় ১ ঘন্টা সময় লাগে। ট্রেনে ঢাকা থেকে কলকাতায় কিভাবে যাবেন? বাংলাদেশ ও ভারত সরকারের যৌথ উদ্যোগে মৈত্রী এক্সপ্রেস ট্রেনে সরাসরি কলকাতায় যেতে পারবেন। মৈত্রী এক্সপ্রেস শুক্র, শনি, রবি ও বুধবার সকাল ৮টা ১৫ মিনিটে ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে। এই ট্রেন দর্শনা বর্ডার দিয়ে গেদে হয়ে কলকাতার চিতপুর স্টেশনে যায়। ঢাকা থেকে কলকাতায় যেতে সময় লাগে প্রায় ৯ থেকে ১৩ ঘন্টা। ট্রাভেল ট্যাক্স সহ এসি সিটের জনপ্রতি ভাড়া ৩,৪০০ টাকা আর এসি চেয়ারের জন্য জনপ্রতি ২,৫০০ টাকা। তবে ৫ বছরের নিচের বাচ্চাদের জন্য ভাড়া অর্ধেক। এছাড়াও ঢাকা থেকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে বেনাপোল গিয়ে সেখান থেকে আলাদাভাবে কলকাতায় যেতে পারবেন। আর বন্ধন এক্সপ্রেস ট্রেন খুলনা থেকে কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায়। এক্ষেত্রে Kolkata দমদম, বনগাঁও মেট্রোপোল, বেনাপোল, যশোর, খুলনা রুটে বন্ধন এক্সপ্রেস যাতায়াত করে। বন্ধন এক্সপ্রেস খুলনা থেকে দুপুর ১:৩০টায় রওনা দিয়ে সন্ধ্যা ৭টা থেকে ৮টার মধ্যে কলকাতায় পৌঁছে। খুলনা স্টেশন কাউন্টারে বন্ধন এক্সপ্রেস ট্রেনের টিকিট পাওয়া যায়। এবার বাসে ঢাকা থেকে কলকাতায় কিভাবে যাবেন?
বাসের ক্ষেত্রে Shyamoli, BRTC, Scania, Green Line, Desh Travel, Sohag ও রয়্যাল কোচ বাসে ঢাকা থেকে কলকাতায় যেতে পারবেন। এসব বাসের মধ্যে বিআরটিসি, সোহাগ, শ্যামলী ও গ্রিন লাইনের সার্ভিস ভালো। তবে শুধুমাত্র শ্যামলী পরিবহন এনআর বাস সরাসরি কলকাতায় যায়। আর অন্য সকল পরিবহনের বাসে করে ঢাকা থেকে কলকাতায় যেতে হলে বেনাপোল এসে বর্ডার পার করে ইন্ডিয়ার অংশে পৌঁছে অন্য বাসে চড়তে হবে। মেট্রাপোল হয়ে কলকাতায় যেতে প্রায় 4 ঘন্টার মতো সময় লাগে। ঢাকা থেকে কলকাতার বাস ভাড়া: নন এসি বাসের জনপ্রতি ভাড়া 700 থেকে 900, আর এসি বাসের ভাড়া 1500 থেকে 1900 টাকা।